জানতে চাইনি, আমি বলছি যার কাছ থেকে আপনি মাল আপনি যে উঠাই দিচ্ছেন, যার মাল আপনি নিয়ে আসছেন, কোনো আড়তদারের মাল নিয়ে আসছেন, তাই না? কোন জায়গা দিবেন সেটা আপনি জানেন, কার মাল সেটা আপনি জানেন, জানেন না? সেই মালিকদের নাম্বার আছে? সে কোনো একজন মালিক কি এখানে আছে?
সে আছে আমাদের।
আপনাকে ফোন দেন এখন।
আপনার নাম কি? ওনার নাম
আপনার নামটা কি? এই ইয়ে মাইকটা দাও, বলো।
ভাই, এখানে নিলয় নামে যে গাড়ির ড্রাইভার,
খুঁজে পাওয়া যাচ্ছে না গাড়ির মালিককে। সেই কাওরান বাজারে দেখতে পাচ্ছেন ছাত্রদের অভিযান চলছে গভীর রাতে, খুঁজে পাওয়া যাচ্ছে না গাড়ির ড্রাইভার বা সেই গাড়ির মালিককে।
আকর্ষণ করছি, আপনারা সকলে ব্যবসার কাজে ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে রসিদ প্রদান করবেন।
এই পিছান পিছান।
রসিদবিহীন কোন রকম পণ্য ক্রয় বিক্রয় করবেন না। আপনারা যেখান থেকে পণ্য ক্রয় করেন সেখানে যদি রসিদ না থাকে তাহলে আপনাদের রসিদের মাধ্যমে তাদের নাম ও স্বাক্ষর নিয়ে আসবেন। আপনারা যখন পণ্য বিক্রয় করবেন অবশ্যই আপনারা রসিদ প্রদান করবেন।
একসাথে আসেন, একসাথে আসেন, একসাথে আসেন।
সকল ব্যবসায়িক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি যে আপনারা কোন রকম চাঁদাবাজকে চাঁদা প্রদান করিবেন না। আপনারা কোন রকম চাঁদাবাজকে চাঁদা প্রদান করিবেন না। যদি কোনো চাঁদাবাজ অথবা সিন্ডিকেটের অংশীদার আপনাদের কাছে এসে কোন রকম চাঁদা চায় তাহলে আপনারা তাদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলুন, অন্যথায় আপনারা তাদের সম্পর্কে আমাদেরকে বলুন, আমরা আইনের হাত তাদেরকে তুলে দিব।
এই এদিক ওটা এক্সট্রা শট নিয়ে লাগাই দিবেন, প্রস্তুতি একটা ইয়ে নেই।
যখন মাইকে কথা বলবো তখন
কয়জন এসেছিল?
আচ্ছা, এটা একটু সামনে আগাই দেন কেউ। মালটাকার, মালটাকার।
আপনি সবাইকে ধন্যবাদ।
দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে সাধারণ শিক্ষার্থী যারা, তারা কিন্তু আসলে এই মুহূর্তে কাওরান বাজার, সেই কাওরান বাজারে আসলে ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে কাঁচা বাজার, যে কাঁচা বাজার তদারকি করছেন এবং ভোক্তা অভিযানের মতো, ভোক্তা অধিকারের মতো অভিযান চালাচ্ছেন তারা। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি টাকে টাকে গেছেন।
আদা এবং পেঁয়াজের যে গাড়িটা রাখা হয়েছে, ড্রাইভার ভাইকে অনুরোধ করছি, আপনি আমাদের এখানে চলে আসুন। পূবালী ব্যাংকের সামনে পেঁয়াজ এবং আদার যে গাড়িটা রাখা হয়েছে, সেই
বাইরের লোক এখানে কেউ জড়ো হবেন না, বাইরের লোক কেউ এখানে জড়ো হবেন না।